তিনটা অঙ্ক দেওয়া আছে, উদ্দীপক একটাই নাকি? এক্স স্কোয়ার প্লাস, আজকে মনে একটু গাড়ি ঘোড়া বেশি চলতেছে,
হ্যাঁ।
হুম আওয়াজ বেশি হচ্ছে। তো দেখো x square plus seven plus x কি বলি
X square equal to seven plus
x square equal to seven plus four root three হলে এত অথবা এত অথবা এত এর মান নির্ণয় করো। তিনটা অঙ্ক দেওয়া হয়েছে নাকি? তার মধ্যে একটা মাইনাস আর দুইটা হচ্ছে কি plus.
plus
তো প্রথম কথা হচ্ছে যে এটা যদি থাকে, এটা যদি থাকে, এটা থেকে আমরা প্লাস মাইনাস মান দুইটাই বের করতে পারি। তার মানে নিশ্চিন্তে আমি এটা ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বের করে ফেলতে পারি। যেহেতু আমার কাছে এক্স স্কোয়ারের মান চাই নাই, শুধু এক্স এর মান চাই নাই। যদি শুধু এক্স এর মান চাইতো তাহলে বিষয়টা ভিন্ন ছিল, কিন্তু আমার কাছে শুধু এক্স এর মান চাই নাই। তো যদি এক্স এর মান না চাই তাহলে আমরা কি করে ফেলবো এটাকে one by x square seven plus four root three, তারপর কি হবে seven plus four root three, এরপর কি same seven minus four root three, অর্থাৎ চিহ্ন এখানে যদি প্লাস থাকে মাইনাস দিব, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দিব, আর কোনো কাজ নাই, সেম থাকবে।
minus
এবং এই সেম জিনিসটা উপরেও করতে হবে নাকি? তো নিচে এটা করার পরে একটা সূত্র হয়ে গেল seven square minus four root three square, উপরে seven minus four root three, নিচে কত সাত সাতে উনপঞ্চাশ, চার চারে
আটচল্লিশ, আটচল্লিশ,
ষোলো, আর এদিকে স্কোয়ার রুটে কাটা গেলে এটা তিন, উপরে এই, তো এখানে কত হইল
তিন
আটচল্লিশ।
আটচল্লিশ, আর এখানে কত উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ কত থাকবে?
উনপঞ্চাশ এক
তো সে এক কি আবার নিচে লিখতেও হবে, তাহলে নিচে এক লেখার প্রয়োজন নাই।
নয়।
ফাইনালি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারের মান পাইলাম এটা নাকি? তো সবসময় কি বলছিলাম, এইখানে কি আছে দেখি বা না দেখি, কি আছে দেখি বা না দেখি আমি প্লাসের মানটা বের করেই ফেলবো। সুতরাং x square plus one by x square যোগ করলে seven plus four root three plus কাকে যোগ করতেছি ওয়ান বাই এক্স স্কোয়ার, মান কত Seven minus four root three plus minus বাদ কত থাকলো?
চোদ্দ।
চোদ্দ। অঙ্ক কোনটা করবো, এটা না এইটা?
হ্যাঁ।
তো এটা তুমি দেখছো যে এটাকে ভাঙলে কি প্লাস পাবো না মাইনাস পাবো? এইটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি? X six minus one x three.
X
এটাকে ভাঙলে আমরা পাবো x cube minus one by x cube. কি বলছিলাম? এটা এটা ডাবল না, তাহলে নিচে যা আছে তা এখানে হবে, এরকমই হবে, ঠিক আছে? কারণ এটাকে লসাগু করলে আবার এটা পাওয়া যাবে, এর চাইতে ভাঙার আর কোনো দরকার নাই। জাস্ট এখানে যা আছে এই দুইটা তাই হবে, এখানে যা আছে এই দুইটা জাস্ট তাই হবে, আর দ্বিতীয় কোনো কথা নাই। এখানে ফোর থাকলে ফোর ফোর, এখানে এইট থাকলে এইট এইট, সিক্স থাকলে সিক্স সিক্স, থ্রি আছে থ্রি থ্রি, বাস। এই দাগ টাকার দরকার নেই। তার মানে আমাদের প্রয়োজন হবে একটা মাইনাসের মান। তাহলে এটাকে আমরা এখন কোন দিকে নিয়ে যাব? মাইনাসের মানের দিকে নিয়ে যাব।
মাইনাস
তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারি? X minus one by x whole square plus কত? Two x one by x equal to fourteen. X minus one by x whole square equal to, যোগ হবে না বিয়োগ হবে? এক্স এক্স তো কাটা, তাহলে শুধু টু, এই টু চলে যাবে ওইদিকে, তাহলে কত?
বিয়োগ বিয়োগ বারো বারো
বারো। তাহলে আমার দরকার হচ্ছে x minus one by x equal to root বারো। আর রুট বারো মানে কত?
টু রুট থ্রি
তিন চারে বারো, তাহলে চার হবে টু আর থ্রি হবে রুট থ্রি। পাইলাম নাকি? তাহলে আমরা যদি এটা সূত্র লিখি, x minus one by x whole cube plus three x one by x x minus one by x, two root three whole cube plus three, এটা এটা কাটা, আর এদিকেও আবার টু রুট থ্রি। রাকিব শাহ, দুইয়ের উপরে কিউব করলে কত হয়?
eight
লেখা আছে তো আট নাকি? তারপরে রুট থ্রির উপরে কিউব করলে কি হয়? কত হয়? কথা বলে না, থ্রি রুট থ্রি, এদিকে তিন দুগুণে ছয় রুট থ্রি, আর এদিকে তিন আটে কত? চব্বিশ root three plus six root three. তাহলে মোট রুট থ্রি কয়টা দুইটা মিলে? তিরিশটা রুট থ্রি।
তিরিশ।
তাহলে এই হচ্ছে এইটার উত্তর।
ক্লিয়ার? এখন বাকি দুইটা অঙ্ক করতে গেলে এইটা আর এটা যদি করতে যাই প্লাসের মান লাগবে না, কিন্তু আমি তো মাইনাসের মান বের করে রাখছি। তার মানে দেখো আমি এইটা থেকে মাইনাসের মান বের করছি না, আমি এইখান থেকে তো প্লাসের মান বের করতে পারতাম। তাহলে আমার এগুলো আর প্রয়োজন নাই, আমার দরকার হচ্ছে এইটাকে, এবং এটা থেকে আমি আবার শুরু করতে হবে। আবার আবার x square plus one by x square equal to কত? চোদ্দ ছিল না? তো আমরা কত লিখবো এবার? X minus plus one by x whole square equal to two, হ্যাঁ minus two x one by x equal to fourteen.
Minus two A B two A B equal to four.
X plus one by x, এটা ওদিকে কত গেলে
এটা
ষোলো হয়ে যাবে না?
ষোলো।
ষোলো, তাহলে রোড দিয়ে দিলাম, স্কোয়ারটাও নিয়ে গেলাম, ইকুয়াল টু কত? ফোর। তার মানে আমরা প্লাসের মান পেয়ে গেলাম। অঙ্ক এখানে দুইটা, বোর্ডে তো জায়গায় কম, একসাথে করে ফেলবো আর দুটোকে,
হুম।
হ্যাঁ করে ফেলবো শিওর। আচ্ছা তাহলে দেখাও আমার এখানে আছে কত, সুতরাং x six plus one by x three অথবা x root x plus one by x root x। তো জায়গা কিভাবে হবে, এদিকে আর এদিকে ভেজাল হয়ে গেল না? আচ্ছা দেখি তাও জায়গা বানানো যায় কিনা। তো এখানে একটু দেখো, এটাকে আমরা ভাঙলে কি পাবো? বলছিলাম এখানে কি আছে x cube, তার মানে এটাও x cube, এটাও x cube, নাকি না? বলছিলাম না যে এটাও x cube, এখানে যা থাকবে x cube x cube হয়ে যাবে, বাকি কিছু ভাবতে হবে না আমার। এরপরে এটার ব্যাপারটা রয়ে গেল। আচ্ছা বলো এটা ইকুয়াল টু কত? আমরা কত লিখবো এটাকে?
X root x
এটাকে কি বলছিলা?
Two three root x.
Root three কে কি বলছিলা?
three root three
three root three. তো এটাকে কি বলবা?
x root x.
তাহলে এটাকে বলবা x root x, এরকম বলবা না? তো এইটা আর এটা কি সমান? তার মানে এটা থাকলে এটা হয়, এটা থাকলে এটা হবে না নাকি? না শুধু বানানো যাবে, ভেঙে আবার আগের মতো করা যাবে না? যাবে। তার মানে যদি এটা থাকে তার মানে এটা,
হ্যাঁ।
হো, একসাথে তো করা যাবে না, ভেজাল তো একটা আছে, এখানে যে আবার রোড আছে,
X root x.
তাহলে এটা আপাতত থাকুক, ঠিক আছে? আমি খেয়াল করি নাই যে এটা আর এটার মধ্যে একটা পার্থক্য আছে, আমি ভাবছি দুটো একই, তো এটা পরে করতেছি, এটা করে ফেলি। X plus one by x whole cube minus three x one by x x plus one by x, এটার মান ফোর, থ্রি ফোর বারো ফিফটি টু, তাহলে এটার মান হচ্ছে ফিফটি টু। আগের অঙ্ক তো ফিফটি টু পাইছিলাম, অঙ্ক তো একই ছিল, ঠিক আছে? এটা ফাইভের মধ্যে কিউবের মানটা ফিফটি টু পাইছিলাম। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে আমরা এইটা করতে পারি এবার। তো দেখো, আমি যদি এই অঙ্কটা করতে যাই, এই অঙ্কটা করতে যাই তাহলে আমি কি পাবো? Root x root whole cube, নাকি রুট এক্স হোল কিউব। তাহলে সেক্ষেত্রে আমার অঙ্কটা দাঁড়াচ্ছে এরকম যে আমি যদি এখানে লিখি যে root x whole cube plus one by root x whole cube, এইটা, তার মানে আমি এটা সূত্র করলেও root x plus one by root x আসবে। আমার কাছে কিন্তু এরকম কোনো মান নাই, আছে? এরকম কোনো মান নাই। আমার কাছে একটা মান আছে, সেটা হচ্ছে প্লাসের, এবং সেটা কত? ফোর। দেখি আমরা এটা কাজে লাগানো যায় কিনা। ধরো আমার যেটা প্রয়োজন, কি প্রয়োজন? প্লাস নাকি মাইনাস?
এটা প্লাস।
প্লাস নাকি মাইনাস?
প্লাস।
প্লাস প্রয়োজন।
প্লাস।
তো ধরো আমার যেটা প্রয়োজন আমি সেটা লিখলাম, যা প্রয়োজন ছিল তাই লিখলাম, কিছু ভেবে চিন্তে লিখিনি। দরকার হয়েছে ওইটাই আমরা লিখছি, যেমন দরকার ঠিক তেমনই লিখছি। এরপরে লিখে এখানে একটা স্কয়ার দিয়ে দিবা। বুঝা গেছে কথা? যা দরকার তা লিখবা, লিখার পরে এটার উপরে একটা স্কয়ার দিয়ে দিবা, অর্থাৎ এটাকে a plus b whole square অথবা যদি মাইনাস লাগে a minus b whole square দিবা। তো এটা তো সহজ সূত্র, a square plus two, তারপর কত?
A B
A B plus
B square.
B square নাকি? তো স্কোয়ার রুটে কাটা যায় না,
হ্যাঁ। X two
এইখানে স্কোয়ার রুটে কাটা যায় না, আর এইখানে এটা আর এটা কাটা যায় না।
যায়।
একটু শুধু এটাকে কাছাকাছি এনে লিখছি, কেন? কারণ যাদেরকে একসাথে রাখলে একটা সুবিধা পাওয়া যাবে। এটা মান কত? ওই যে ফোর নাকি?
হ্যাঁ।
Six
তাহলে আমরা এখানে কত পাচ্ছি?
six four plus two
Four plus two. সুতরাং আমার দরকার ছিল কত? X plus one by x.
one by x.
এই Square কি দরকার?
না।
না।
যদি দরকার না হয় তাহলে রুট সিক্স পাইছি না মান?
হ্যাঁ।
তাহলে অঙ্ক কি? X root x x root x. আমাদের সাথে চালাকি করা হয়েছে নাকি? আমাদের সাথে এটা চালাকি করা হয়েছে, আমাদেরকে এইভাবে না দিয়ে এইভাবে কেন দিছে? এটা আর এটা, এটা আর এটা একই কথা না? তো আমাদেরকে এইভাবে না দিয়ে এইভাবে কেন দিছে?
হ্যাঁ।
ক্লিয়ার?
না পারার জন্য।
হ্যাঁ, না পারার জন্য, কিন্তু আমরা তো এত সহজ সরল না। তাহলে এই a plus one by a whole cube minus three a one by a a one by a, মানে এবি আকারে বললাম আর কি।
B whole cube three A
এটার মান কত? রুট সিক্স কাটা three root six six root six three root six.
minus three
আচ্ছা ভুল করছি মনে হয়, না ঠিক আছে। তাহলে কত?
three
three root six. এটা উত্তর নাকি না?
হ্যাঁ।
দেখো।
আট।